মাহি, বাবা, এই যে দেখো ব্রাশ। বাবা উঠো, কয়টা বাজে জানো? 10টা বাজে গেছে। বাবা এখন ডিউটিতে যাবে না, চা বানাইছি, চলো খেয়ে নাও, চা ঠান্ডা হয়ে যাবে। আর না, উঠো উঠো, ডল ছাড়ো ছাড়ো, বিছনা পরিষ্কার করতে হবে না, উঠো, কাজ আছে আমার, কত কাজ আছে, উঠো উঠো উঠো। আরে ব্রাশ করে নাও, জলদি উঠো, ব্রাশ করতে হবে, চা খেতে হবে। ই করা, ই ই করা, ই। ব্রাশ করতে চায় না, দাঁতগুলো নষ্ট করবা, দেখছো কি সুন্দর দাঁতগুলো। ই করা, ই ই আ আ, দেখছো? মাহি স্কুলে যখন যাইতো না, তখন মানে সকালে উঠে 6টার সময় ওর ছান ব্রাশ সব হয়ে যেত, আর এখন বেলা 10টা বাজে, তবুও ঘুম থেকে ওঠে না। কত কাজ পড়ে আছে, বাবা এখন যে ডিউটিতে যাবে, আমার চা করে দিতে হবে না? হ্যাঁ, তুমিও তো আমার হেল্প করতে লাগে, তুমি আমার মেয়ে না? করতে লাগে না? উঠে নিজে ব্রাশটা করতে হয়। আগে ছোটোবেলা কলগেট খেয়ে নিত, আর এখন মাহি আকারে ই ই, এখন মাহি ব্রাশ করতে চায় না। আগে কল আ করা, আ আ, কিউটি কিউটি, আমার কিউটি মেয়েটা ব্রাশ করতে চায় না এখন। হ্যাঁ দাঁড়াও আসছি, বানায় দিচ্ছি, মাহি ব্রাশটা করে নে। চলো এখন কুলকুল করবে, চলো। কোথায় করবা? এখানে করো, এখানে এখানে করবা না, বাথরুমে? করো করো, এখানে এখানে, জলদি করে নাও। আজকে থেকে ব্রাশ করবে কিন্তু সকালে উঠে, ঠিক আছে? করবে না? চাটা খায়া তারপর পড়াশোনা করবে। দাও, ভালো করে দাও। পারছো ধুইতে? দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, তুমি হা করবা। বাস, মুখটা ধুইতে হবে তো। দেখি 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 দেখি, আমি ভিডিও করছি দেখে ও মুখ ধুচ্ছে জানো, নাহলে ও ব্রাশ করতোই না। ও বলতো কি আমি ব্রাশ না করে কুলকুল করেই চা খাবো। দেখি, ও ব্রাশ না করে কুলকুল করেই চা খেত। ওকে আমি ভিডিও করছি বলে ও ব্রাশ করছে। জলের ট্যাপটা বন্ধ করো না, এই যে আমি করছি, আমি করছি, চলো আসো এখানে বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি, ঠিক আছে?
বলো। কে এখন চা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? চা মানে দেইনি, দুধই দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, আমি এখন চা খাবো, তোমরা খেয়েছো চা?
হ্যাঁ, তোমার জন্য এখন বন্ধুরা এখন ভাত খাবে, তুমি এখন চা খাচ্ছ। তো মাহি চার সাথে খাচ্ছে স্ট্রবেরি কেক আর ওরিও বিস্কুট আর লবণ বিস্কুট আর দুধ। এটাই মাহির ব্রেকফাস্ট না? Bye bye.
Bye bye guys, love you.
তুমি এখন চা খেয়ে নাও, ঠিক আছে?
হুম।